আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়। এটা প্রবেশপথ, মেন গেট আর কি। সবাই মেন গেট বলেই ডাকি আমরা। বিশ্ববিদ্যালয়ের মেন গেট এটা। আরও অনেক কয়টা গেট আছে, কাজলা গেট আছে, বিনোদপুর গেট আছে, অনেক গেট আছে। আর ওই পাশেও ভদ্রার ওই সাইড দিয়ে গেলেও আরও গেট পাওয়া যায় অনেকগুলো। এটা হচ্ছে শামসুজ্জোহা স্যারের সমাধি, এটা মাঝখানে তার সমাধি রয়েছে। অপোজিটের ভবনটা প্রশাসন ভবন। এখন চলে যাব সিনেট ভবনের পাশ দিয়ে। এটা হচ্ছে সিনেট ভবন, তাজউদ্দিন আহমেদের সিনেট ভবন। বিশ্ববিদ্যালয়ে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার, তবে আমি অত ঘুরবো না, অল্প কিছু সামনের দৃশ্যগুলো দেখিয়ে চলে যাব। এটা সাবাস বাংলাদেশ মাঠ। এটা মাঠ, মাঠের চারিপাশে কি সুন্দর গাছ লাগানো আছে। এখন সাবাস বাংলাদেশ স্মৃতিসৌধ দেখতে পাবেন। এই তো এটা হচ্ছে স্মৃতিসৌধ। বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় বললেই তো সবার চোখে আগে এটা ভাসে, কারণ গেট দিয়ে ঢুকতে আগে এটা সবার চোখে পড়ে এবং রাস্তা দিয়ে যাবার সময়ও সবাই দেখতে পান এই স্মৃতিসৌধ। কি সুন্দর ফুল লাগানো আছে। আর এটা হচ্ছে সংগ্রহশালা, মানে পেছনে সংগ্রহশালা আছে। এটা সামনে শহীদ মিনারের মাঠে, শহীদ মিনারের মাঠে চলে আসলাম। ওখান থেকে যে শহীদ মিনারের থেকে অন্য জায়গাতে যাব ঘুরতে। অনেক জায়গায় গেছি, সময় বেশি ছিল না, তাই তেমন ভিডিও করা হয়নি, অল্প কিছু ভিডিও তৈরি করলাম। এটা শহীদ মিনারের পেছনের অংশ গ্রাফিতি করা। এটা শহীদ মিনার বিশ্ববিদ্যালয়ের, অনেকে হয়তো চিনেন, যারা চিনেন না বা যারা অনেকদিন পর দেখছেন তারা তো জানেন, যারা এসেছেন তারা তো কাছে থেকেই দেখেছেন কত সুন্দর। এই পাশেরটা বাগান, ওই পাশে এটা হচ্ছে স্মৃতিসৌধ বাগান। এই শহীদ মিনারের পাশে বাগান রয়েছে, বাগানগুলাও অনেক ফুল দিয়ে ভরা, ফুলের গাছে ভরা। এখানে একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর অনেক সময় আসা হয়।
ভিত্তিপ্রস্তর স্থাপন যারা করেছে তাদের নাম লেখা, উদ্বোধন করেছেন যিনি তারও নাম লেখা আছে, সব কিছুই আছে। সংগ্রহশালার অপোজিটে আবার গ্রাফিতি করা আছে, ওটা অনেক সুন্দর, ওখানেও যাব এখন, ওটাও দেখতে পারেন। এই যে এটা দেখুন কি সুন্দর গ্রাফিতি করা। এটা শহীদ মিনারের মাঠ আর কি, এর পেছনে বাগান রয়েছে, এটা বাগান, ফুল ফুটে আছে, জবা ফুল, এটা বাগান। এখানে বসার জায়গাও আছে। অনেক সময় ছাত্রছাত্রীরা এখানে বসে থাকে গাছের নিচে, বড় বড় গাছ রয়েছে, ছায়া। এটা মসজিদ, বিশ্ববিদ্যালয়ের মসজিদ, যেখানে নামাজ পড়া হয়। এখন চলে যাব ওইদিকে। গাছগুলা দেখুন কি বিশাল গাছ, অনেক পুরনো গাছ এগুলা। শহীদ মিনার থেকে এখন প্রশাসন ভবনের ওইদিকে যাচ্ছি। আমার বাম পাশের এটা হচ্ছে প্রশাসন ভবন টু, আর প্রশাসন ভবন টু, আর ডান পাশে তো গাড়ি বহর দেখতে পেলেন। এখানে ছাত্রছাত্রীদের যাতায়াত ব্যবস্থার জন্য বিশ্ববিদ্যালয়ের গাড়ি। এটা অগ্রণী ব্যাংক, এটা তো প্রশাসন ভবন এক, ওয়ান আর কি, ওয়ান টু দুইটা আছে প্রশাসন ভবন। আর এটা তো স্মৃতিসৌধ। এখন সুবর্ণ জয়ন্তীর এখানে চলে আসলাম। এখান থেকে এগুলা দেখার পরে চলে যাব আরেক জায়গাতে, বুদ্ধিজীবী স্মৃতিসৌধের ওখানে, দিয়ে তারপরে বাসায় চলে যাব। দেখুন এখানেও শহীদ মিনার আঁকানো, আরও কত কিছু। এই তো বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, এটা অনেকেই তো চিনেন। এরা আমাদের সূর্য সন্তান, যাদের ত্যাগ আমাদের বাংলাদেশ কখনো ভুলবে না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।